রাজ্যে OBC সমস্যা নিয়ে জয়েন্ট বোর্ডকে নির্দেশ মেধা তালিকা পুনর্গঠনের হাইকোর্ট থেকে। হাইকোর্ট এই OBC সমস্যা নিয়ে কী জানিয়েছে জয়েন্ট বোর্ডকে, আপনারা বিস্তারিত দেখুন। এই OBC সমস্যা নিয়ে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বিভিন্ন জায়গায় কিন্তু ভর্তি আপাতত স্থগিত আছে। এবং এই জয়েন্টের ক্ষেত্রে হাইকোর্ট যেটা জানিয়েছে, রাজ্যে ডাক্তারি স্নাতকোত্তর পাঠ্যক্রমে ভর্তির ক্ষেত্রে পুরনো OBC তালিকা মেনে জয়েন্ট এন্ট্রেন্স বোর্ডকে মেধা তালিকা পুনর্গঠনের নির্দেশ কলকাতা হাইকোর্টের। বিচারপতি যেটা নির্দেশ দিয়েছে, পুরনো নিয়ম অনুযায়ী 7% OBC সংরক্ষণ রেখেই নতুন মেধা তালিকা ঘোষণা করতে হবে। 2010 সালের আগে যে 66টি সম্প্রদায় OBC তকমা পেয়েছিল, তারাই এই সংরক্ষণের আওতায় পড়বে। অর্থাৎ 2010 সালের পর যে সকল সম্প্রদায়কে নতুন করে OBC তালিকায় ঢোকানো হয়েছিল, তারা কিন্তু OBC সংরক্ষণের আওতায় আসবে না, এমনটাই কিন্তু হাইকোর্ট জানিয়েছে। আপনারা বিস্তারিত দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন। 2010 সালের পর যে সকল সম্প্রদায় OBC-তে সংযুক্ত হয়েছে, তাদেরকে বাদ দিয়েই জয়েন্ট বোর্ডকে মেধা তালিকা তৈরির নির্দেশ কলকাতা হাইকোর্টের। আপনারা বিস্তারিত দেখে নিন।